আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে দেখো চলে এসেছি বিছানাটা তুলতে। তো এখন শীতের সময় বিছানায় কিন্তু প্রচুর জিনিসপত্র থাকে, কাঁথা, তারপরে ব্ল্যাঙ্কেট, আরও অনেক কিছু থাকে। তো সেগুলো গুছাতে গুছাতে বেশ সময় লাগে। তো দেখো আমি ওগুলো গুছিয়ে আর সুন্দর করে বিছানাটা তুলে নিলাম। তারপরে চলে আসলাম, একটা ডিম পোচ করে নিলাম। তো ছেলে পড়তে যাবে, তো ওরটা আগে রেডি করে দিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজগুলো করব। তো চলো এখানে কিন্তু ভাতটা আগে গরম করে নিয়েছিলাম একটু ওই কড়াতে ফেলে, আর তারপরে কিন্তু একটা ডিম পোচ করে দিচ্ছি, দিলেই ওর কিন্তু খাওয়া হয়ে যাবে। তো ও পড়তে চলে যাবে, আর তারপরে কিন্তু আমি এক এক করে আমার কাজগুলো আমি গুছিয়ে নেব। তো দেখো খেয়ে দিয়ে চলে গেল, আর তারপরে কিন্তু আমি বিছানাটা তুলে আর এইখানে ঝাঁট দিতে চলে আসলাম। দুটো ঘরের বিছানা তুলেছি, আর ও ঘরটা ঝাঁট দিয়ে এ ঘরটাতে চলে আসলাম। তো এই ঝাঁটটা দিয়ে নিয়ে তারপরে উঠানটা ঝাঁট দিয়ে নেব। এখনও থালা টালাগুলো সব কিছু পড়ে আছে, আর কাচাকুচি বলতে কিছু নেই আজকের। ওই একটা প্যান্ট ছিল আর একটা লুঙ্গি, ও দুটো ধুয়ে দিয়ে দেবো। আর ওই আমার ছেলে পড়তে গেছিলো একটা প্যান্ট, আর এমনি বাড়িতে যখন থাকে লুঙ্গি পরে যেহেতু, তো ওই জন্য করে ওটা একটু ধুয়ে দিয়ে দেবো। তো দেখো আমি গোটা ঘর টরগুলো ঝাঁট দিয়ে চলে আসলাম উঠানটা ঝাঁট দিতে। আর উঠানটায় শুদ্ধ মাটি উঠছে, আর গাছের পেয়ারা পাতা তো খুব পড়ছে প্রচুর পরিমাণে। তো দিনে দু তিনবার করে পাতাগুলো সরাতে হয়, পড়ে থাকলে আমার খুব অস্বস্তি বোধ হয়, মনে হয় যেন খুব নোংরা হয়ে আছে। তো যাই হোক, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট দিয়ে তারপরে কিন্তু আমি ওই যে কাপড়গুলো ছিল দুই একটা, ওগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে কিন্তু থালাগুলো মেজে ঘষে এখানে কিন্তু উবুড় করে দিয়েছি। তো তারপরে চলে আসলাম, দেখো চাল নিয়েছি, চাল নিচ্ছি। তো আজকের একটু অন্যরকম রান্না করব, ফ্রাইড রাইস করব। তো আজকের দুপুরবেলা তিনজন খাবো, আর রাত্রিবেলা হচ্ছে আমি আর আমার ছেলে খাবো, আর ওর আব্বু হচ্ছে বিয়েবাড়িতে নিমন্ত্রণ আছে। তো ওখানে চালটা বার করে ধুয়ে ভিজিয়ে দিয়ে এসেছি। আর এখানে কিন্তু আগের দিনে যে আটা আর হলুদটা আমি চেলে নিয়েছিলাম সেটা কিন্তু এখানে রোদে দিচ্ছি। তো আমি কৌটোটা বারে বারে এদিক ওদিক করছিলাম, কিন্তু ও দাঁড়াচ্ছিল না, আর রোদটা কিন্তু ছায়া ছায়া মনে হচ্ছিলো। তো ওই জন্য করে উপর থেকে একটা কাঠ নিয়ে এসে তলায় দিয়ে দিয়েছিলাম।
তো এখানে খানিকক্ষণ রোদ থাকবে, আবার কিন্তু পরে চলে যাবে, আবার উপরে দিয়ে আসতে হবে। তো ওখানে যতক্ষণ রোদ থাকে ততক্ষণ দিলাম। আর এখানে যেহেতু কুকুর চলাচল করে, তো ওই জন্য করে কখন মুখ দেয় না দেয় ভয়ও হচ্ছিলো। তো ওটা রোদে দিয়ে আর তারপরে চলে আসলাম ঘরটা মুছতে। দুটো ঘর কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর এখানে তারপরে দাওয়াটা মুছছি। আর অনেকটা পরিমাণ সময় লাগে যেহেতু মুছতে, আর অনেকটা বড় দাওয়া তো ওই জন্য করে। তো ভাবলাম রান্নার দিকে বসলে আর এদিকে কিন্তু মোছা হবে না, দেরি হয়ে যায়। ওই জন্য করে আমি ঘরটা মুছে নিয়ে চলে গেলাম রান্নার কাছে। তো দেখো এইখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি, তারপরে আদা রসুন, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ, আদা রসুন, আর এখানে হচ্ছে আলুটা আজকের কেটেছি। আর কালকের কিন্তু ওই সবজিগুলো রাত্রে আমি কেটে নিয়েছিলাম, কারণ অনেকটা সরু সরু করে কাটতে হয়েছে আর সময়ও লাগে বেশ। তো ওই জন্য করে রাত্রে একটু কেটে রেখে দিয়েছিলাম, সকালে কিন্তু আমি ওগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। তো এখানে চালটা ভিজছে, তো চালের জন্য পানি বসাবো একটু পরে। তো আগে সবজিগুলো ভেজে নিই। তো প্রথমে সাদা তেল দিলাম আর তারপরে কিন্তু একটু ঘি দিয়ে দেবো। যেহেতু সবজির মধ্যে কোনো মশলা যাবে না, তো একটা ওর কাঁচা গন্ধ আছে, তো ওইটা একটু ঘি দিলে তো, আর তো তেজপাতা একটু এলাচ দু চারটে আর একটু দারচিনি দিয়ে কিন্তু ওগুলো আর একটু ঘি দিয়ে ভাজলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়, যেহেতু শুধু লবণ দিয়ে ভাজবো। তো ওখানে আমি সমস্ত কিছু ভেজে আর এবারে চলে আসলাম মাংসের জন্য। তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। আর ওদিকে কিন্তু ভাতের পানিটা আমি বসিয়ে দিয়েছি, ওতে তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, আর পরিমাণ মতো ওতে আমি নুন দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু ভাতটা আমার আগেতে একটু পাতিলেবুর রস দেওয়া উচিত ছিল, তো জানি না পরে আমি দিয়েছিলাম। যখন ভাতের পানিটা ফুটে এসছে তখন কিন্তু আমি পাতিলেবুর রস আর একটু গোলাপ পানি, কেওড়া পানি কিন্তু আমি পরে ওতে দিয়েছিলাম। তো এখানে আলুটা ভেজে তুলে নিয়েছি, আর তাতে অল্প তেল দিয়ে মানে আলুটা ভেজেছিলাম, তো ওতে আরেকটু তেল দিয়ে মাংসের জন্য আমি পেঁয়াজ তারপরে আদাটা ওতে দিয়ে দেব, দিয়ে খানিকক্ষণ কষবো। তো অল্প একটু আদা আছে। আর এখানে এদিক মানে এইদিকের যে সবজিগুলো ভাজতে ভাজতে আমার আদা রসুন বাটার কথা আমার আর মনে ছিল না। তো মাংসের জন্য যখন মশলা দেবো তখন মনে আসলো, তো অল্প একটু ছিল সেটুকু দিয়ে দিয়েছিলাম, ওতে হবে না। তো শিলটা গ্যাসের কাছে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু ওখানে একটু নাড়াচাড়া করতে পারবো আর ওটাও বসে বেটে নিতে পারবো, ওই জন্য করে আমি ওখানে মশলাটা বেটে নিলাম। আর তারপরে দেখো এখানে কিন্তু আমি একটু পাতিলেবু দিচ্ছি আর একটু কেওড়া পানি, গোলাপ পানি এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
তো ওই ফ্রাইড রাইসের সবজি কটা ভাজা হয়ে গেলে আর ভাতটা হয়ে গেলে সব কিছু কিন্তু হয়ে যায়। কিন্তু আমি তারপরে রান্নাটা কমপ্লিট করে গোসল করে আর চলে আসলাম কাপড়টা মেলে দিতে। আর ওখানে যে ড্রাম দেখতে পাচ্ছ আর ডাবর, ওগুলো কিন্তু ওই যে পানি আসে, পানি আমার নিতে হয়, কিনতে হয়, ওই পানিতে ভাত হয়, খাই। আর এই দেখো এদিকে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি ভাত বাড়ছি। তো ছেলেকে বললাম আগে খেতে, তো বললো না একসঙ্গে খাবো। তোর আব্বু বলেছিল আমাদেরকে খেয়ে নিতে, দেরি হবে যেহেতু চুল কাটবে, সেলুনে গেছিলো, ওই জন্য করে আমি যখন গোসল করছি তখন চলে এসেছিলো, ওই জন্য করে তিনজন একসঙ্গে খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখো সেই আটাগুলো রোদে দিয়েছিলাম, সেইগুলো কিন্তু আমি এখান থেকে এবার তুলে নিয়ে যাব। তুলে তারপরে কিন্তু আমি গিয়ে নামাজটাও পড়ে নিয়েছিলাম। ওখানে ওগুলো ছিল রোদ মানে ততক্ষণ যতক্ষণ থাকে ততক্ষণ আমি একটু ঘেঁটে দিয়ে এসেছিলাম। তারপরে এসে কিন্তু আমি নামাজটা পড়ে নিয়েছিলাম। হঠাৎ ওর আব্বুর খুব জ্বর এসেছিলো, তো শুয়ে পড়েছে আর সমস্ত শরীর যন্ত্রণাও হচ্ছিল। তো যাই হোক নামাজটা পড়ে আর এখানে দু একটা কাপড় ছিল সেগুলো কিন্তু তুলে নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত।